আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। তৈরি করে দেখাবো ভাপা সন্দেশ। এই সন্দেশটা খেতে হয় অনেক বেশি টেস্টি আর এত বেশি নরম তুলতুলে মনে হয় যেন তুলোর মতো মিশে যাবে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমেই একটা ছোট বাটিতে 1.5 টেবিল চামচ ময়দার সাথে 1/3 কাপ পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। আর মিশ্রণটা যেন একদম স্মুথ হয়, কোনো দলা না থাকে। পরবর্তীতে এই মিশ্রণটা আমরা দুধের মধ্যে ব্যবহার করব। এতে করে আমরা যখন ছানা কাটবো তখন ছানাগুলো অনেক বেশি নরম হবে। অন্য একটা বাটিতে 0.75 কাপ পানির সাথে 1/4 কাপ পরিমাণ ভিনেগার মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছি। এই পানিটা দিয়েই মূলত আমরা ছানাটা কাটবো। চুলায় একটা হাঁড়িতে 2 লিটার পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এখন দুধটাকে আমি জাল করে বলক তুলে নিব। আর যখনই দুধটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আমি আরও 5 মিনিটের মতো ভালো করে দুধটাকে জাল করে নিয়েছি। যখন দুধটা খুব ভালো করে ফুটতে শুরু করবে এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আর অফ করার সাথে সাথে এর মধ্যে আমি ময়দা এবং পানির মিশ্রণটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে সাথে সাথে নেড়ে দিব। মনে রাখতে হবে এই অবস্থায় কিন্তু আমি চুলাটা অফ করে রেখেছি। এই মিশ্রণটা মেশানোর পর আমি এর মধ্যে ভিনেগার মেশানো পানিটা অল্প অল্প করে মিশিয়ে দিব। পানিটা অল্প অল্প করে মেশাবো আর এভাবে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না পানিটা সবুজ হয়ে সম্পূর্ণ ছানাটা কেটে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভিনেগার মেশানো পানিটা অল্প অল্প করে মেশাবো। আর যখন সম্পূর্ণ ছানাটা এভাবে কেটে যাবে তখন আমি একটা পরিষ্কার সুতি কাপড়ের মধ্যে ছানাগুলোকে ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নেওয়ার পর এবার ছানাটাকে আমি পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। তার আগে এই ছানার পানিটা আমি খুব ভালো করে ফেলে দিব। ছানার পানিটা সম্পূর্ণ ঝরে গেছে। এবার আমি ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে সাথে সাথে ধুয়ে নিচ্ছি। এতে করে ছানাটা অনেক বেশি সফট থাকবে আর ছানার মধ্যে যে টক ভাবটা থাকবে সেটা চলে যাবে। এবার কাপড়টা ধরে এভাবে ঝুলিয়ে আলতো করে চেপে এক্সট্রা পানিটা ফেলে দিতে হবে। তবে খুব বেশি জোরে জোরে চেপে কিন্তু পুরো পানিটা ফেলে দেওয়া যাবে না, এতে করে ছানাটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে, যার কারণে ছানার মধ্যে যে ময়েশ্চার ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এখন এটাকে আমি এভাবে ছাঁকনিতে রেখে দিব, এতে করে এক্সট্রা পানিটা ঝরে যাবে, প্লাস ছানাটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। আর ছানাটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম একটা ব্লেন্ডার জারে আমি পুরো ছানাটা নিয়ে নিব। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব 1/3 কাপ পরিমাণ পাউডার সুগার, 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক, 1/4 কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়েছি, এটা নর্মাল তাপমাত্রার মিল্ক। তারপর 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো খুবই স্মুথ একটা মিশ্রণ এখানে তৈরি হয়েছে। এবার যে মোল্ডে আমি এটা সেট করব সেটাতে আমি সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি।
তো এবার এর মধ্যে আমি ব্লেন্ড করে রাখা এই ছানার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা ভালো করে সেট করে নিয়ে এর উপর থেকে কিছু স্যাফরন দিয়ে দিচ্ছি। এতে করে উপর থেকে খুবই সুন্দর একটা কালার আসবে, ডিজাইনটাও অনেক সুন্দর আসবে, সেই সাথে খুবই সুন্দর একটা ফ্লেভারও হবে। চুলায় একটা প্যানে আমি পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে একটা স্ট্যান্ড রেখে এর উপরে মলটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাকে আমি লবঙ্গের সাহায্যে আটকে দিয়েছি, যাতে করে ভাপটা বাইরে বের না হতে পারে। তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি 20 থেকে 25 মিনিটের মতো স্টিম করে নিয়েছি বা ভাপ দিয়ে নিয়েছি। আর এরই মধ্যে এটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার সম্পূর্ণভাবে ঠান্ডা করার জন্য এটাকে আমি 3-4 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। আর যখনই ঠান্ডা হয়ে এটা পুরোপুরি সেট হয়ে গেছে তখন এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু পেজটাও ফলো করে রাখবেন। এখন এটাকে আমি এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি সার্ভ করার জন্য। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কতটা নরম তুলতুলে হয়েছে আর অনেক বেশি স্পঞ্জি হয়েছে। আসলে বাসায় যে এত মজাদার একটা মিষ্টি তৈরি করা যায়, না খেলে কেউ বুঝতেই পারবে না। আপনারা অবশ্যই এই কম খরচে ঝামেলাবিহীনভাবে অল্প সময়ে তৈরি মিষ্টিটা বাসায় ট্রাই করবেন। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।